শিল্প মন্ত্রণালয়ের কর্মচারীগণের 23 থেকে 27 নভেম্বর 2025 মেয়াদী সঞ্জীবনী প্রশিক্ষণ কোর্স পঞ্চম ব্যাচের উদ্বোধনী অনুষ্ঠান।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম স্যার, আমি জিএম আমিনুল ইসলাম, প্রশাসনিক কর্মকর্তা।
আসসালামু আলাইকুম, আমি জান্নাতুল ফেরদৌস।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মুকুল ইসলাম।
আমরা আশাবাদী দক্ষতা এবং মানব সম্পদের উন্নয়নের পাশাপাশি সিলেট বিভাগের উল্লেখযোগ্য এবং দর্শনীয় স্থানগুলো রয়েছে, সেগুলো আমরা পরিদর্শন করতে পারবো।
উক্ত প্রশিক্ষণ হতে লব্ধ জ্ঞান আমাদের কর্মজীবনে সহায়ক হবে এবং কর্মপরিবেশকে আরও সমৃদ্ধ করবে, এই আমার প্রত্যাশা।
আমরা সঞ্জীবনী প্রশিক্ষণকে দুইটা ভাগে ভাগ করতে পারি। একটা হচ্ছে সঞ্জীবিত হওয়া, দক্ষতা উন্নয়ন। সঞ্জীবিত হওয়া মানে শুধু আমরা ঘোরাঘুরি করবো না, পাশাপাশি একটা বিষয় হচ্ছে দক্ষতা উন্নয়ন।
এই 5 দিন ব্যাপী ট্রেনিংটার জন্য আসলে খুব সুন্দরভাবে সম্পন্ন হয়। 4টা ব্যাচ আমাদের শেষ হয়েছে, পঞ্চম ব্যাচ সুন্দরভাবে শেষ হয়। এই প্রশিক্ষণের সাফল্য কামনা করছি এবং এই বলে আমি আজকের এই প্রশিক্ষণ কর্মসূচির শুভ উদ্বোধন ঘোষণা করছি।
আর আমাদের এই 5 দিন আপনাদের এই চলার পথ, এই আমাদের সময় আমাদের সাথে সুন্দর কাটুক, ভালো কাটুক এবং সে প্রত্যাশা রেখে এবং আবারও ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে আজকে এই অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা করছি। আসসালামু আলাইকুম।
টাকা ভাড়ার জন্য কালকে এমন ঝগড়া করলাম, এটা সারাদিন স্বামীকে ভালোবাসি, দেশের মানুষকে ভালোবাসি, আমার নিজেকে ভালোবাসি।
আমরা কিন্তু আপনার গোয়েন্দা করতে যাব, গোয়েন্দা। আচ্ছা, তারপর আমাদের ট্যুর শেষে আমরা চলে আসবো, চলে আসবো না ফ্রেশ হয়ে আমরা কোথায় চলে আসবো? চূড়ান্ত শাস্তি দিব। আমরা উপর থেকে শুরু করি, মহামান্য রাষ্ট্রপতি।
লবণ আছে, 1 ইঞ্চি লবণ, কিছুটা পানি করবেন, ওই কথাগুলো শেয়ার করবেন, ওই কথাগুলো লাইক দিবেন।
আজকে এই পুকুর পাড়ের বারবিকিউ অনুষ্ঠানটা অত্যন্ত চমৎকার, অত্যন্ত চমৎকার, একটা ভিন্ন ধর্মী একটা অনুষ্ঠান।
আজকের এই বিআরডিটি এর পুকুর পাড়ে বার্বিক অনুষ্ঠানে সবাইকে এই বিআরডিটি এর পুকুর পাড়ে সুস্বাগত।
প্রথমে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি বিআরডিটিআই কর্তৃপক্ষকে এরকম সুন্দর একটি আয়োজনের জন্য। কেউ কথা রাখেনি, 33টি বছর কাটল, কেউ কথা রাখেনি। ছেলেবেলায় এক বষ্টমী তার আগমনী গান হঠাৎ থামিয়ে বলেছিল,
কি কবর, এই কবর কবর কবর, এইখানে এইখানে এইখানে, না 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 এইখানে।
শ্বশুর শাশুড়ি দেখলো যে জামাই তো কষ্ট হচ্ছে, তখন ওই আলাউদ্দিন সাহেবের এক শ্যালিকার সাথে আলাউদ্দিন সাহেবের আবার বিয়ে দিয়ে দিল। এটা হচ্ছে গ্যারেন্টি। Thank you.